কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না হু কন্টিনিউসলি প্রোভাইড সাস্টেনেন্স টু হিজ ক্রিয়েটার্স যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভান্ডারের এক ইঞ্চিও কমে না সুবহানাল্লাহ বিহামদি এই যে সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপ নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু ওয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধন একটু কমে আসার কথা না দিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরেও তার ধন কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর রাজ দুদুল হুয়া চিলমাচি ইন দ্য প্রোভাইডার সাস্টেইনার তাহলে রজ্জাক হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিশিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নম্বর কোয়ালিটি হচ্ছে ন্যাভার ফরগেটফুল তিনি ভুলতে পারবেন না হু ন্যাভার ফরগেট দ্য নিডস অফ ইজ ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিজিক দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তার বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর তিনি হচ্ছেন নেভার ফর কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে দেন তার নাম রাজাক হতে গেলে যে কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করল তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিক এর বাড়াকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেছে নাই বলেন তাদের কি আল্লাহ তালা রিস্ক দিচ্ছে না এই তো সুবাহ এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সেজদা দেয় না তিনি তাদেরকেও খাওয়ায় তিনি তাদেরকেও সুস্থ রাখে তিনি তাদেরকেও হাত খুলে দান করে আল্লাহু আকবার আর-রযзак ইন্নাল্লাহু হুয়ারযযাকু যুল কুওয়াতিল মাতিন তাহলে এই তিনটা গুণ থাকতে হবে রযযাক হতে হলে নো ডেফিসিয়েন্সি নেভার ফরগেটফুল কম্প্যাশনেট এবং আল্লাহ তাআলা বলছেন আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিযকাহ বা লাজ্জু ফিউ আ নুফুর সুরতুল মুলকে আল্লাহ বলেছেন যে তিনি যদি রিস্ক বন্ধ করে দেয় তাহলে এই রিস্ক তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সুরামুলকের শেষ আয়ত আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমিনের অতল গহ্বরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এজন্য বিষ্ণু ইসায়া ইসলাম পানি খেয়েই তিনি পড়তেন আলহামদুল্লাহ ইল্লাদি জা আল হাজ মা আহ আজবান ফরা বেরাহমেদি বললাম আলহু মিলহান উজা লিজুনু বিনাহ পানি খেয়ে তিনি বলতেন প্রশংসা আল্লাহ জে আল্লাহ তার অসীম দয়ায় এই পানিকে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই পানিকে তিনি লবণাক্ত করে দেন নাই সুফ হেন আল্লাহ ইন দাল্লাহ রজ্জা তিনি হচ্ছেন রজ্জাফ এজন্য সম্মানিত ভাইয়েরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব। কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন তিনি কে ইন দা মাহ রজাফতুল চিন এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গেছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্নাহাদাকু মিজমা খাল তুহুফি বাপনি ওম্মিহি আর বা ইয়ামান সোমাইয়া খুনো আলাফতান মিসলাতে আলিক ثم يكون مضغه مثل ذلك আমরা যখন মায়ের পেটে ছিলাম চল্লিশ দিন আমরা নথফা স্টেজে ছিলাম চল্লিশ দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপটে ছিলাম চল্লিশ দিন আমরা ছিলাম এ ভ্যারি লিটল ফ্ল্যাশ একটা ছোট্ট গুষ্টির টুকরা এরপর আল্লাহ তাআলা ফায়ুসালু ইলে মালাক মায়ের পেটে একজন ফেরেশতা পাঠালেন ফায়াং ফুকিহি রুহ হি ব্রেthed ইনটু দ্য তিনি রুহের ফুৎকার দিলেন وَيُؤْمَرُ بِأَرْبَعِ كَلِمَاتِ চারটা জিনিস তখন লিখে দেয়া হলো বিখাতবি রিজকিহি ওয়া আজালিহি ওয়া আমালিহি ওয়া শাকিয়ুন সাঈদ তার রিজিক কি হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতে আল্লাহ তালা এই রিজিককে ফিক্স করে দিয়েছেন সুবহানাল্লাহি ওয়া এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরব না আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের যেই আছে সেটা ভোগ না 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 করে করে উপভোগ তুমি মরবে এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল ম্যারিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে কোথেকে আসে কোথেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসেন ওকে ফাইন লেটসে আপনি যে অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা ম্যারিকাতে আসলো ম্যারিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নেই ওইটা শেখ খাবে না কারণ ওইটা আপনার রেজিকে লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকে অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ এটা কে খাবে সোহানলা পড়তে পারলেন না মজা করে আল্লাহ আকবর আপনার জন্য যেই রিজিক নির্ধারিত এটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে দিস ইজ দ্য এসেন্স অফ রিস্ক দিস ইজ দ্য এসেন্স অফ প্রভিশন সাস্টেন্স মায়ের পেটে থাকতে নির্ধারিত ওই ফল কেউ টাচ করবে না

এখন এটাকে হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত ডিসিশন যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিচ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয় কোটি কথা বোঝে নাই বোধ হয় টেবিলের নিচ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো না দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আল্লাহ তালার দেয়া বরাদ্দ রিস আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাআল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করে যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধ খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজের টাই খায় খুব ইসলাম করে বলেছেন ওনার চাচাতো ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলম ইবনে আব্বাসকে বলছেন ওয়া আলম আন্না মা মা আবদুল্লাহ জেনে রেখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল ওটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠয় আনলেও সেটার দেখা তুমি পাবে না পাবে না ও আলাম আন্নামা আসাবাক লাম ইয়াকুন লি ইখতিআক ওয়া মা আখতাআক লাম ইয়াকুন লি ইউসিবাক রুফিআতিল আকলাম ওয়া জাফাতিস সুহুফ আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হয় না রিজিক নিয়ে পেরেশান হয় না প্লে ইউর রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমি পাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না সম্মানিত সুধি এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে কিসে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বারাকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বারাকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে যে আসমানি বারাকা আসে এর এক নাম্বার হচ্ছে তাক আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ আল্লাহত আলাহ বলছেন ওমাইয়া মাখরাজা ওয়ার জুকহুমিন হাইসুলা একটা আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মাখরাজ মাখরাজ মানে কি জানেন ওই যে একজিৎ লেখা এদিকে এই একজিটকে আরবিতে বলে মাখরাজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তালা অ্যারেঞ্জ করে দিবেন ইউল হ্যাভ দ্য ওয়ে আউট ফ্রম ক্রাইসিস ক্রাইসিসে পড়লে সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়াই আর ঝুকহুম ই হাইফুলা এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে থেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন আল্লাহ পুরো পুরো কোরআনের মূল শিক্ষা কি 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 ইসলামের সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তালা আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেওয়া যায় ফাঁকি দেওয়া যায় না একটা মহান সত্তার চোখ তিনি কে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইস এই অনুভূতিটার নামই হচ্ছে তাকুয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস এই চর্চা যার মধ্যে আছে তার রিজিকে করি। আমাদের ছেলে মেয়েদের যেন এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লা নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনোদিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ করবে না সে অন্যায় কাজ করবে না সে অন্যের নষ্ট করবে না সে দুর্নীতি করবে না সে ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাকোয়াল্লাহ সফটওয়্যার ইনস্টল করে দিতে হবে তাহলে এক নম্বর হচ্ছে তাকোয়া আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না কি অসাধারণ কথা তাহলে এক নম্বরে তাকু আল্লাহ দুই নম্বর আর তাওয়াকুল আল্লাহ টু পুড ইউ ট্রাস্ট অন আল্লাহ টু ডিপেন্ড অন আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখা আমরা ভরসা রাখি কার উপর আওয়াজ করে বলুন কার উপর

তার বাসা থেকে রবে হ্যাঁ ছুটে বেড়ায় ছুটতে থাকে মাইল আবার বিকেল বেলায় গোধুনি লগ্নে তার বাসায় এসে ফিরে আসে ওই পাখিটাকে আল্লাহ তালা উদর পূর্তি করে তার নিড়ে ফিরিয়ে দেয় তাহলে ইসলামে পাখিকে তাওয়াক্কুলের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে কাকে পাখিকে এবার খেয়াল করে দেখেন তো পাখি কি করে সকালবেলা ঘরে বসে বসে তাওয়াক্কুল করে নাকি কথা কি বুঝতেছেন পাখি তার নিড়ে বসে হাত গুটিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে এরকম না এই হাদিস থেকে কি বোঝা গেল কিভাবে করে বলতে হবে বলেন তো একজন সাহস করে কিভাবে করে বের হয়ে যায় রিজিকের সন্ধানে সে বের হয়ে যায় দিক বিদিক ছুটে বেড়ায় বিকেল বেলা ওদর পূর্তি করে আল্লাহ তাআলা পাখিটাকে নিড়ে ফিরিয়ে দেয় সো পাখিকে তাওয়াকুল হিসেবে মডেল হিসেবে বিশ্বাহ ইসলাম সেট করলেন এজন্য যে পাখি তার রোলটা প্লে করে তারপরে সে রিজিক পায় এটা হচ্ছে রিজিকের যে আমাদের রোলটা আমাদের প্লে করতে হবে আমাদেরকে আমাদের চেষ্টা চেষ্টাটুকুন করতে হবে তারপরে আল্লাহ তালার উপর আমরা ভরসা করব। ইসলামে তাওয়াকুল ইজ অলওয়েজ এট দা সেকেন্ড স্টেজ দ্য ফার্স্ট স্টেজ ইজ ইউর রোল ইউর এফার্ট ইউর প্রিকশন তারপরে হচ্ছে তাওয়াক্কুল তাহলে বলেন ইসলামে আগে তাওয়াক্কুল না পরে তাওয়াক্কুল পরে ইরকিল হা সুম্মা তাওয়াক্কাল আলা আল্লাহ এক সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ আমার ওটের রশিটা গাছে বেঁধে তারপরে তাওয়াক্কুল করব না ছেড়ে দিয়ে তাওয়াক্কুল করব বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন হা সুম্মা তাওয়াক্কাল আলা আল্লাহ আগে গাছের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধো তারপরে তাওয়াক্কুল করো সুবহানাল্লাহি বিহামদি তাহলে এই রকম তাওয়াক্কুল যদি করা যায় পাখির মতো আপনার রিজিকের কোনো অভাব হবে না কিন্তু আমাদের সমস্যা যেটা প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের অলসতা অপারগতা আমাদের কি বলবো হীনমন্যতা আমাদের কর্মহীনতাকে বানিয়ে বুঝতে পেরেছেন আমরা আমাদের অলসতাকে বানিয়েছি কি তাও আমাদের কর্মহীনতাকে বানিয়েছে কি তাওকুল আমরা কি করি আমরা বলি আল্লাহর উপর ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোনো রোল প্লে নাই নিজের কোনো প্রিকশন নাই কোনো প্ল্যানিং নাই কোন পলিসি নাই কোন স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওকুল করলেন এটা বিষ্ণুসরাই ইসলামের শেখানো পন্থায় তাওকুল হয়েছে কথা বলেন হয়েছে বিশ্বনিশ সরাই ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মন্নতা থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন তা আপনি এটা কি তাওক্কুল করলেন এটা তাওক্কুল হয়নি তাওক্কুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার হুম কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি রাসুজা ইসলামের হিজরতের ঘটনাটা আমি একটু আপনাদেরকে এক মিনিটে সংক্ষেপে শোনাই যে তাওকুল কিভাবে তিনি করেন ইসলামের তাওকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভও হতে পারে নেগেটিভও হতে হইতে পারে ওটা নির্ধারণ করবে কে ফায়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিষ্ণু ইসা ইসলাম তিনি কিভাবে তাহকুল করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসুদশাহ ইসলামকে অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু বকরের ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন দাহিরা দুপুরে রাসুসাহ ইসলাম দুপুরে বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামই না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো কাইলুলা আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ বেরোত না বিষ্ণু ইসলাম বেরোতেন না দেখেন বিষ্ণু ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিষ্ণু ঈসাই ইসলাম কখনো ম্যাস করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি ম্যাস্ক পরে বেরোলেন আন আনাজা মুথাখান্নে আন মানে রোমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন দুপুর বেলা বেরোলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরোলেন মুখ ঢেকে বেরোলেন আবুকর ঘরে যে বললেন অনুমতি দেওয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও আখরিজ মনফিল বললেন ঘরে তো আপনার ফ্যামিলি সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি ফ্যামিলি আপনার সংসার আয়েশা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো উদিন অনুমতি দেয়া হয়েছে আমি থাকবো সাথে বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা একদিকে উনি বেরোলেন আরেকদিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এইদিকে তা আমরা তো এইদিকেই বেরোবো নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণুই বেরোলেন কোন দিকে এই দিকে আল্লাহ বললেন না এজন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেগ আর বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনে এদিকে বিষ্ণু বের নেন এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণু ইসলামের প্রিকশন এবার দেখেন আবু বকরের প্রীকর্ষণ কি ওনার অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে উনি অ্যাসাইন করলেন আবদুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কুরাইশা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে টন্ন টন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আব্দুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দিবে সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছোট ছেলে আব্দুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গারে সাউরে যায় কাছে ইনফরমেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যেই মুহূর্তে আব্দুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে সাউরে আসে আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পরে যায় না কথা বলেন না কেন পরে যায় না তা আবু জাহেল উৎপা সাহেব তো বেশি কষ্ট করা লাগে তারা খুঁজতে খুঁজতে যখন আবদুল্লাহ ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোট বাচ্চাদের ফুটপ্রিন্ট এটা ফলো করলেই তো আবু বকর আর মোহাম্মদ ঠিক কিনা সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট আব্দুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি ওনার একটা রাখাল সেট করলেন তার নাম হচ্ছে আমের ইবনি ফাহাইরা আমির ইবনে ফাহাইরাকে তিনি অ্যাসাইন করে বললেন আমের আব্দুল্লাহ যখন সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর আবদুল্লার ছোট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগল গুলোর ফুটপ্রিন্ট থাকবে বললে হবে কি প্রিকশন নিয়েছেন ওনারা বিষ্ণাবিস ইসলামকে সেফটি দেওয়ার জন্য আমের আব্দুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু আবদুল্লাহ একটা ফুটপ্রিন্টও যেন না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আবদুল্লাহ এমনি ওরাই নামে একজন গাইড ভাড়া করলে আবুবকর যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলি পথে একটা আনইউজুয়াল আননো রাউড ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে সে যখন দেখাই দিল যে এখান থেকে সোজা চলে গেলে আপনারা মদিনায় চলে যাবেন বিদায় আল্লাহ রাসুস্সা ইসলাম কোয়াইট এন্ড কাম আউবকরে দেলা তলা আনু ব্যাক এন্ড फोर्थ করছেন সামনে যাচ্ছেন পেছনে যাচ্ছেন কি না কি হয় কি না কি হয় কিন্তু বিষ্ণু সৈয়দ ইসলাম একেবারে শান্ত কারণ বিষ্ণু সৈয়দ হাতে যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকশন নিয়েছেন নাও হি ইজ পুটিং হিজ ট্রাস্ট অন আল্লাহ নাও হি ইন দ্য স্টেট অফ হিজ তাওয়াক্কুল বিষ্ণু সৈয়দ এখন তাওয়াক্কুল করতেছেন বিষ্ণু সৈয়দ ইসলাম তখন তাওয়াক্কুলের মোমেন্টে আছেন আপনি এবার এই হিজরতের ঘটনাকে অ্যানালাইসিস করেন আবু বকর রাদিয়াল্লাহু তিনি কতটা প্রিকশন নিলেন বিশ্বনবী সাইয়েদ ইসলাম কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহী আসে আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গারে সাউরে যাব কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহেল নাকে সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেল্লা শক্তি বেশি এরকম সস্তা না বলে আমরা সরি ফর আমি লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু মিশ্রা ইসলাম কেমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোলেন ম্যাস পরেন না ম্যাস পরে বেরোলেন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবক ছোট্ট বাচ্চা আবদুল্লাহকে অ্যাসাইন করলেন আমের ইবনে ফাহাইরাকে অ্যাসাইন করলেন আবদুল্লাহ ইবনে উরাইকিতকে অ্যাসাইন করলেন সব কিছু যখন শেষ এবার তারা মদিনা অভিমুখে রওনা হলেন মুতাওয়াক্কিলানা আলাল্লাহিল মুস্তাআন আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিস ইজ দ্য ট্রু এসেন্স অফ তাওয়াক্কুল ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স এটা হচ্ছে তাওয়াক্কুল তো তাওয়াক্কুল যদি করতে হয় বিষ্ণু ইসা ইসলামের মতো করতে হবে তাওয়াক্কুল অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেজ ইসলামে আগে আপনার রোল আগে ফার্স্ট ইউ হ্যাভ টু প্লে ইয়োর রোল তারপর আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন তাহলে কোন কাজ না করে হাত গুটি আর বসে থাকবেন আর কোন দিন কাজ না করে বলবেন আল্লাহ ভরসা তাহলে এটা তাওয়াক্কুল হবে বিশ্বনবী বলেন লাউ আননাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাজাকাকুম কামায়ার সুকুত তাইর তাকদু হিমাসান ওয়া তারুহু বিতালান যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখির যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদেরও খাওয়াবে সুবহানাল্লাহি ওয়া তাহলে তাকওয়া আল্লাহর পরে দুই নম্বরে পেলাম আর তাওয়াক্কুল আলা আল্লাহ আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসবে তিন নাম্বার অন টাইমে সালাত আদায় করা যারা অন টাইমে সালাত আদায় করে সালাত কায়েম করে তাদের রিজিকের কোনো টেনশন নাই বিশ্বাস হয় নাকি একটু সন্দেহ লাগে সন্দেহ লাগে কারো যারা অন টাইমে সালাত আদায় করে তাদের কখনো রিজিকের কোনো ঘাটতি হবে না আল্লাহ তাআলা বলেছেন ওয়ামুর আহলাকা বিলসালাতি ওয়াসতবির আলাইহা লা নেস রিজ খা না নু না র জুকুক নবিহে আপনি আপনার ফ্যামিলি মেম্বারসদেরকে সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাত আদায় অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক চাই নাই আমি আল্লাহ রিজিক দেই আমি তো যাক তার মানে সালাদ যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না তিন নম্বরে গেল সালাদ চার নম্বরে হচ্ছে স্টেক ফাঁক বেশি বেশি স্টেক ফার পরা কি পড়া বেশি বেশি কি পড়া স্টেক ফার আস্তাক ফিরুল ও আস্তাক ও হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি পড়বো আস্তাক কি পড়বো আস্তাক ফেরুল্লাহ যারা সময় আস্তাক ফুরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলেহিস সালাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফাকুল তুস্তাক ফির ওরব্বা কুমিন ফারা তোমরা বেশি বেশি এস্তেখ ফার তিনি ক্ষমাশীল স্তেক ফার করলে কি হবে ইউরসি আলাইকুম্বে দাওরা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ুম দিদি কুম্বি আমু আলি উয়া আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজে আল্লাহ কুম্জান্না ওয়েজে আল্লাহ কুমান হারা তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসবে। তাহলে আমরা বেশি বেশি ইস্তেখ করি বিশ্বা ইসলাম বলেছেন মাল্লাহ জাম আ

সাইয়ীদুল ইশতেক ফার আছেন আমাদের এটা যেন বেশি বেশি পরি ইয়াকিনের সাথে যে সাইয়েদুল ইশতেক ফার পরবে যেই দিন পরবে ওই দিন যদি মৃত্যু হয় সে জান্নাতী কোনো রাতে মো খাইনান বিহি যাকিনের সাথে যদি সাইদুল ইশতেক ফারকে সাইড করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বিশ্বনি বরণ সে জান্নাতী তাহলে প্রিয় ভাই এবং বোনরা আমরা জুন ইশতেখ ফার করি তারপরে কয়টা গেল এক দুই তিন চার